আমরা স্ক্রিনের মাধ্যমে দেখছি bnp র অ্যাক্টিং চেয়ারম্যান আমাদের কথা শুনছেন। আমাদের পক্ষ থেকে অ্যাক্টিং চেয়ারম্যানকেও শুভেচ্ছা, বেগম khaleda zia এবং তার পরিবারের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এখানে উপস্থিত আছেন bnp র মহাসচিব, অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ, সাংবাদিক ভাইয়েরা, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে একটা জিনিস বুঝতে হবে, আমাদের প্রাপ্তির এবং আমাদের চাওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে বর্তমানে। আমরা অনেক কিছু চাই, অনেক কিছু পেতে চাই, অনেক কিছু আমাদের আশা আকাঙ্ক্ষা, কিন্তু বর্তমান সরকার কতদূর দিতে পারবে, কতদূর তাদের দেওয়া সম্ভব, এই জিনিসটা আমাদের উপলব্ধি করতে হবে। জাতি একটি কঠিন সময় পার করছে, সেটা হলো সংস্কার এবং নির্বাচন। কতদূর সংস্কার করা প্রয়োজন এবং কখন নির্বাচন করা প্রয়োজন। এবার নির্বাচন সম্বন্ধে প্রধান উপদেষ্টা মহোদয় একটা স্পষ্ট ধারণা দিয়েছেন। আমরা আশা করি এটাকেই উদ্দেশ্য করে তিনি বাকি কর্মসূচিও দেবেন। তিনি বলেছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে। আমরা যদি ধরেই নিই নির্বাচন ডিসেম্বরে হবে, তাহলে তার এই বক্তব্যটা সঠিক রেখে নির্বাচন কমিশনের উচিত হবে শিডিউলগুলি ডিক্লেয়ার করা যথাসময়ে। তাহলে রাজনৈতিক দলগুলি তাদের কর্মকাণ্ড নিয়ে মাঠে নেমে পড়বে, প্রস্তুতি গ্রহণ করবে। বিভিন্ন জায়গায় যে অশান্তি, অবিশ্বাস, বিশৃঙ্খলা কাজ করছে, এগুলি অনেকাংশে হ্রাস পাবে। আমি আশা করব সবাইকে একটা জিনিস অনুধাবন করার জন্য, দেশটা আমাদের, ভারতের দালালি করে কোনো লাভ হবে না। আমরা বহুদিন দালালি করেছি, বাংলাদেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার ভারতের পেঁয়াজও নাই, এবার ভারতের চাউলও নাই, কিন্তু বাংলাদেশ ভালো অবস্থানে আছে। সুতরাং আমাদেরকে আল্লাহর উপর নির্ভরশীল হতে হবে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নির্ভরশীল হতে হবে, নিজের পায়ে দাঁড়ানোর ব্যবস্থা নিতে হবে। অন্যের উপর নির্ভরশীল হয়ে আমরা যদি আগাই, আমরা আর কখনো স্বাধীনতার সুফল ভোগ করতে পারবো না। আমাদের তরুণ নেতৃত্ব তারেক রহমান এবং অন্যান্যরা যারা আছেন, আপনাদের মধ্যে অনেক মেধা আছে, শিক্ষাগত যোগ্যতা আছে, প্রয়োজন আপনাদের অনেকের অভিজ্ঞতা। অভিজ্ঞতা এবং আপনাদের দক্ষতা, শিক্ষাগত যোগ্যতা যদি কাজে লাগান, একটা সমন্বয় করতে পারেন, এই দেশ আর পিছনের দিকে তাকাতে হবে না। আমাদের সকলের মধ্যে ঐক্য গড়ে উঠুক, দেশপ্রেম জাগ্রত হোক, তাহলে আমরা সত্যের পথে থাকবো, ন্যায়ের পথে থাকবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।